আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন অনেক বেশি ভালো আছেন। আজকে আমি একটি hair care remedy নিয়ে আসলাম আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। আর এই রেমেডিটি আপনারা আপনাদের ছোট বেবিদের চুলে অ্যাপ্লাই করতে পারবেন, আপনাদের চুলে অ্যাপ্লাই করতে পারবেন। মূলত এই রেমেডিটি ব্যবহার করলে আপনাদের চুল পড়া যেমন বন্ধ হবে, ঠিক তেমনি করে কিন্তু আপনাদের অনেক বেশি বেবি hair হবে। ঠিক যেমনটা দেখতে পাচ্ছেন, এই যে দেখুন আমার মেয়ের এইভাবে করে hair অয়েল ম্যাসাজটা করার ফলে কিন্তু ওর অনেক অনেক বেবি hair হয়েছে। আর সেই জন্য ভাবলাম যে আপনাদের সঙ্গে এটা শেয়ার করি। আর এই যে চুলের ভিতরে ভিতরে কিন্তু অনেক বেবি hair হয়েছে, আর ওর চুলটা কিন্তু অনেক বেশি সিল্কি হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। ওর চুলটা কিন্তু একটু হালকা কার্লি কার্লি ছিল, সে কার্লি ভাবটা কিন্তু চলে গেছে। আর চুলটা কতটা গ্লেসি হয়েছে দেখুন আপনারা, আর অনেকটা কালো হয়েছে। বাচ্চাদের চুল যদি এমন কালো সিল্কি থাকে তাহলে কিন্তু অনেক বেশি ভালো লাগে দেখতে। তো চলুন কথা আর বেশি বাড়াবো না, ভিডিওটি শুরু করি। প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন ওর হাতে এখানে তেল নেওয়া আছে। এখানে কিন্তু বন্ধুরা আমি দুই রকমের তেল নিয়ে নিয়েছি। একটা হচ্ছে আপনার নারিকেল তেল, ঘানি ভাঙা একদম আপনার আমাদের নিজের তৈরি করা, আর ঘানি ভাঙা সরিষার তেল, দোনোটাই কিন্তু একদম আমাদের নিজের হাতে তৈরি করা। তো এখানে আমি 2 টেবিল চামচ পরিমাণ নারকেল তেল নিয়েছি আর 1 টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল নিয়ে নিয়েছি। আর এর মধ্যে আমি যে জিনিসটি অ্যাড করব, দেখি বাবা দেখাও, সেটা হচ্ছে এই যে vitamin E capsule. Vitamin E ক্যাপসুলটা কিন্তু খুবই উপকারী আমাদের চুলের যত্নে বলুন আর ত্বকের যত্নে, দোনোটার ক্ষেত্রে কিন্তু খুবই উপকারী। তো এখানে আমি ভিটামিন ই ক্যাপসুল নিয়েছি। এখানে আমি যে কাজটি করব, একটি ভিটামিন ই ক্যাপসুল নিয়ে নিব এর মধ্যে। আর কিভাবে করে নেই সেটাও দেখে দিব।
এভাবে করে এটার মুখটা ইয়ে করে নিয়েছি।
বাবা একটু উপরে উঠাও এটা পাটির উপরে। এখন এর যে তেলটা আছে সেটা কিন্তু আমি এর মধ্যে দিয়ে নিলাম। আর যদি আপনারা কুসুম গরম পানির উপরে তেলটা রেখে একটু কুসুম গরম করে নিয়ে তারপর যদি হট অয়েল ম্যাসাজটা দিতে পারেন না, তাহলে কিন্তু আরো বেশি ভালো হয়। আমার যেহেতু মেয়ের মাথায় আমি এটা ব্যবহার করব, ও ছোট মানুষ, ও গরম কোনো কিছু চুলে অ্যাপ্লাই করলে তো একটা পছন্দ করে না, তো সেজন্য আমি এই নর্মাল এটাই কিন্তু অ্যাপ্লাই করব। তো আপনাদের দেখিয়ে দিচ্ছি কিভাবে আমি এটি ওর চুলে অ্যাপ্লাই করি আর কতক্ষণ এটা ওর চুলে আমি স্টে করি আর সপ্তাহে কতদিন কি ব্যবহার করি।
ওর মাথায় এই যে ক্লিপ দেওয়া আছে।
ভিডিওটি দেখতে থাকুন, আমি সবকিছুই বলবো।
আরেকটি ছোট একটা টিপস দিয়ে দিই, সেটা হচ্ছে বাচ্চাদের চুল যদি আপনারা রাখতে চান তাহলে অবশ্যই সবসময় চেষ্টা করবেন কি মধ্যেখানে সিঁথি করে এভাবে করে চুল দুই ভাগ করে সবসময় দুইটা বেনি করে রাখতে। দেখুন ওর চুলে কিন্তু এই যে দুইটা বেনি করা ছিল, এখানে যে রাবার, তো এভাবে করে বেনি করলে কি হয়, মধ্যেখান থেকে কিন্তু বাতাস ঢুকে আর বাচ্চাদের চুল এত একটা ঘামায়ও না, ঠান্ডা লাগার যে সমস্যাটা সেটাও হয় না। আবার চুলগুলা ঘামানোর কারণে কিন্তু বাচ্চাদের অনেক সময় অনেক বেশি চুল পড়ে।
তো এই যে চুলটা ছাড়ার কারণে কিন্তু অলরেডি ঘামানো শুরু হয়ে গেছে, তো আমি বেশি সময় নিব না। এই যে এইভাবে করে হাত দিয়ে এভাবে একটুখানি এটা মিশিয়ে এভাবে আঙুলের ডগায় নিয়ে এরপরে দেখুন এভাবে বিলি কেটে কেটে এইভাবে করে এই যে অ্যাপ্লাই করে নেবেন, ঠিক এইভাবে করে অ্যাপ্লাই করে নেবেন। এভাবে বিলি কেটে কেটে সুন্দর করে পুরো চুলে অ্যাপ্লাই করে নেবেন। একটু সময় লাগলো, এভাবে আঙুলের ডগায় নেবেন, নিয়ে এভাবে বিলি কেটে কেটে কিন্তু অ্যাপ্লাই করে দিলে কি হবে, আমাদের স্ক্যাল্পে ব্লাড সার্কুলেশনটা অ্যাক্টিভ হয়ে যাবে। আর এই তেলটি দ্বিগুণ গতিতে কাজ করবে, আপনাদের চুল পড়াও বন্ধ করবে আর নতুন করে চুলও কিন্তু হবে। আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না ভিডিওতে, ওর কিন্তু প্রচুর পরিমাণে বেবি hair হয়েছে চুলে, আর ওর চুলটা অনেক বেশি গ্লসি হয়েছে। অলরেডি কিন্তু 3 দিন হয়ে গেছে প্রায়, আজকে নিলে আর কি 3 দিন হবে ওর চুলটা কিন্তু শ্যাম্পু করা হয় না। তো আজকে শ্যাম্পু করে দিব, সেজন্য কিন্তু এই যে আমি সকাল সকাল ওর চুলে এই যে অয়েল মাসাজটা করে দিচ্ছি। আর একটা বিষয় হচ্ছে, আপনারা যদি চান সেটা কিন্তু আপনারা এই অয়েল মাসাজটা দিয়ে আপনাদের বেবিদের চুলে একদিনও স্টে করাতে পারেন, যে আজকে রাতে দিলাম কালকে দুপুরে আমি ইয়া করে ফেললাম, শ্যাম্পু করে ফেললাম। তো যেহেতু অনেক গরম, গরমের সময় বাচ্চাদের চুলে অয়েল থাকলে আরো বেশি কিন্তু গরম লাগে, তো সেজন্য আমি অল্প সময় রাখবো, 2-1 ঘন্টা রাখলেই কিন্তু হয়ে যাচ্ছে। আর নর্মাল শ্যাম্পু দিয়ে কিন্তু শ্যাম্পুটা করে নিলেই, আর সবসময় চেষ্টা করবেন বাচ্চাদের বেবি শ্যাম্পু ব্যবহার করতে বা বেবিদের যে কোনো প্রোডাক্ট, অরিজিনাল যে কোনো অর্গ্যানিক কিছু ব্যবহার করতে, তাহলে কিন্তু ওরা যেহেতু ছোট ওদের চুল অনেক ভালো ইফেক্টিভ হয়। তো আচ্ছা, এইভাবে করে আমি ওর পুরো চুলে এইভাবে করে মাসাজ করে দেই। আর যখন এটা দেওয়া হয়ে যাবে তখন কিন্তু আপনারা এই চুলের শেষে যে অগ্রভাগটা আছে এখানেও সুন্দর করে শেষে অয়েলটা সুন্দর করে মাসাজ করে নেবেন। এতে কি হবে, আপনাদের আগা ফাটা হবে না, চুলটা উগ্র হবে না, আর শুষ্কও কিন্তু থাকবে না, আপনাদের চুলটা অনেক বেশি সিল্কি শাইনি থাকবে। আর নর্মালি শ্যাম্পু দিয়ে কিন্তু শ্যাম্পু করলে হয়ে যাবে। তো আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন এবং কমেন্ট করে জানাবেন নেক্সট আপনারা কেমন ভিডিও দেখতে চাইছেন।
সাবস্ক্রাইব করে দাও।
এভাবে না বলো, ভিডিওটা ভালো লাগলে
আর ভিডিও ভালো লাগলে
চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও।
চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও।
আল্লাহ হাফেজ।
সাবস্ক্রাইব। আল্লাহ হাফেজ।